নতুন এক অধ্যায়ের সূচনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। হাসিনার রাজনৈতিক কফিনে যেন শেষ পেরেক মারা হলো। ক্ষমতার নাটকীয় মোড়। যিনি একসময় দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী প্রধানমন্ত্রী ছিলেন, সেই শেখ হাসিনা আজ নিজ দেশের ভোটার তালিকা থেকেই কার্যত নির্বাসিত। সময়টা যেন গল্পের মতো। একদিকে রাজনৈতিক উত্তাল আন্দোলন, অন্যদিকে ক্ষমতাচ্যুত নেত্রীর ভাগ্যে এমন আঘাত যা কল্পনাতীত ছিল মাত্র কয়েক বছর আগেও। ২০২৪ সালের আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ঢেউয়ে টালমাটাল আওয়ামী লীগের দীর্ঘদিনের ক্ষমতা। সেই ঝড় সামলাতে না পেরে হাসিনা দেশ ছেড়ে ভারতে পালান। এরপর কেটে গেছে এক বছরেরও বেশি সময়, কিন্তু হাসিনা আর দেশে ফিরতে পারেননি। চট করে ঢুকে পড়বেন বলে ঘোষণা দিলেও বাস্তবে কিছুই করতে পারেনি। দলের শীর্ষ নেতারাও পালিয়ে গেছেন বিশ্বের বিভিন্ন দেশে। আওয়ামী লীগের কার্যক্রমও কার্যত নিষিদ্ধ করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু রাজনৈতিক বিপর্যয়ের এই গল্পের নতুন অধ্যায় শুরু হলো। এবার নির্বাচন কমিশন নিয়েছে কঠোর এক ব্যবস্থা। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, শেখ হাসিনা আর বাংলাদেশে ভোট দিতে পারবেন না। শুধু তিনিই নয়, তার ঘনিষ্ঠ পরিবার পরিজনরাও এই পরিণতির শিকার, কারণ তাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি লক করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ জানান, যাদের এনআইডি লক আছে তারা কেউই ভোট দিতে পারবেন না। দেশের বাইরে বসে অনলাইনে ভোট দেওয়ার সুযোগ থাকলেও নিবন্ধনের জন্য এনআইডি নম্বর বাধ্যতামূলক। লক করা এনআইডি দিয়ে সেটা সম্ভব নয়। এখানেই শেষ নয়, নির্বাচন কমিশনের রেকর্ড অনুযায়ী শুধুমাত্র শেখ হাসিনাই নন, তার পরিবারের আরও ১০ সদস্যের এনআইডি বন্ধ করা হয়েছে। তার মধ্যে আছেন হাসিনার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ভাগ্নি টিউলিপ সিদ্দিক সহ একাধিক ঘনিষ্ঠ আত্মীয়। গত এপ্রিলে ইসির এনআইডি শাখার মহাপরিচালক ASM Humayun কবিরের নির্দেশেই এমন পদক্ষেপ নেওয়া হয়। বাংলাদেশের পরবর্তী সংসদীয় নির্বাচন হওয়ার কথা ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা হবে। কিন্তু সেই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ আর পাচ্ছে না হাসিনা। প্রবাস থেকে ভোট দিতে হলে আগে অনলাইনে নিবন্ধন বাধ্যতামূলক, তবে এনআইডি লক থাকলে তা আর সম্ভব নয়। ফলে সাবেক প্রধানমন্ত্রী হয়তো টেলিভিশনের পর্দার সামনে বসেই নিজের দেশের নির্বাচনী লড়াই দেখতে বাধ্য হবেন। নির্বাচন কমিশন জানিয়েছে, বিদেশে থেকে প্রবাসীরা অনলাইনে ভোট দিতে পারবেন, তবে শর্ত একটাই, তাদের এনআইডি সচল থাকতে হবে। তাই শেখ হাসিনার মতো যাদের কার্ড লক হয়ে গেছে তাদের আর কোনো উপায় খোলা নেই। এই সিদ্ধান্ত যেন এক অদৃশ্য রেখা টেনে দিল বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভ যখন দেশ জুড়ে ছড়িয়ে পড়ে, তখনই স্পষ্ট হয়েছিল আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত।
কিন্তু কেউ হয়তো কল্পনাও করেননি এক সময়কার সর্বশক্তিমান নেত্রী শেখ হাসিনাকে এমন অবস্থার মুখোমুখি হতে হবে, যেখানে তিনি নিজের ভোটাধিকারও হারাবেন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন জোর আলোচনা, এই পদক্ষেপের ফলে কি হবে? শেখ হাসিনা কি আর কখনো দেশে ফিরতে পারবে না, নাকি ইতিহাসে তিনি থেকে যাবেন এক বিতর্কিত অধ্যায় হিসেবে? বিশ্লেষকরা বলছেন, এটাই তার রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি। বাংলাদেশে হাসিনা অধ্যায় শেষ হয়ে গেছে ৫ই আগস্টেই। রাজনীতি যেমন অনিশ্চিত, তেমনই নাটকীয়। আজ যিনি ক্ষমতার শিখরে, কাল তিনি হতে পারেন নির্বাসিত। হাসিনার কাহিনী যেন সেই চিরন্তন সত্যের এক জীবন্ত উদাহরণ, যার কথা এখন ঠাঁই হবে শুধু ইতিহাসের কালো অধ্যায়ে।